রোজ রোজ রুটি পরোটা বানাতে না ভালো লাগলে সুজি দিয়ে এই রেসিপিটি বানাতে পারেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি সুজি দিয়ে ঝটপট আপনাদের সঙ্গে খুবই টেস্টি একটা breakfast recipe শেয়ার করব। তাছাড়া এই রেসিপিটা আপনারা বাচ্চাদের স্কুল টিফিনের জন্য খুব ঝটপট বানিয়ে দিতে পারেন, বাচ্চারা কিন্তু খুবই মজা করে খাবে। তো বন্ধুরা, আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। তাহলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। তো বন্ধুরা, রেসিপিটি তৈরি করার জন্য সবার প্রথমে আমি একটা মিক্সিং জার নিয়েছি আর তার মধ্যে এক বাটি সুজি নিয়ে নেব। এবার এই সুজির মধ্যে দিয়ে দেব টক দই, আর এখানে আমি চার থেকে পাঁচ চামচ মতো টক দই নিয়ে নিয়েছি। এবার এই টক দইটাকে সুজির মধ্যে দিয়ে খুব ভালো করে পেস্ট করে নিতে হবে। আর এটা পেস্ট করার জন্য এই বাটি মেপেই আমি এক বাটি মতো পানি দিয়ে দেব। তো বন্ধুরা, আপনাদের হাতের কাছে যদি মিক্সিং জার না থাকে সেক্ষেত্রে সুজিটাকে প্রথমে শিলনোড়ায় বেটে নেবেন, তারপর টক দই আর পানি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেবেন। তো আমি একসঙ্গে সব কিছুকে ব্লেন্ড করে নিলাম। এবার এটাকে আমি একটা বড় বাটির মধ্যে ঢেলে রেখে দেব। আর এটা দেখুন, এর ঘনত্বটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, এটা ঠিক এই রকম পাতলা হবে। এবার এই ব্যাটারটা কিছুক্ষণ রেস্টে থাকুক, ততক্ষণে আমি এই ব্যাটারের মধ্যে যে সবজিটা অ্যাড করব সেটা আমি রেডি করে নেব। সেই সময়ের মধ্যে সুজিটাও একটু খুব ভালোভাবে ভিজে যাবে। তো এখানে আমি একটা প্যান নিয়ে নিয়েছি আর তার মধ্যে এক চামচ মতো রান্নার তেল দিয়ে দিলাম। আমি এখানে সয়াবিন তেল দিয়েছি আর হাফ চা চামচ মতো গোটা জিরা দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা লোতে রেখে জিরাটাকে কিছুক্ষণ ভেজে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা অবশ্যই লোতে রাখতে হবে, জিরাটা যেন না পুড়ে যায়। তো এবার এখানে আমি কারি পাতা কুচি দিয়ে দিলাম। এবার কারি পাতা দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে ভেজে নেব। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই চামচ মতো পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটাকেও একটু ভেজে নিতে হবে। আর ঝালের জন্য আমি দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি। ঝালের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দেবেন। তো এবার সব কিছুকে খুব ভালো করে একটু ভেজে নিতে হবে। আমি কিন্তু এখানে গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই এই পেঁয়াজ আর মরিচটাকে হালকা করে ভেজে নিয়েছি। তো এবার এখানে আমি দিয়ে দেব আলু। আর আলুটাকে আমি মিহি করে গ্রেট করে নিয়েছি। আর এখানে আমি একটা বড় সাইজের আলু মিহি করে গ্রেট করে দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি মিহি করে গ্রেট করে রাখা গাজর, আর একটা গাজরের অর্ধেকটা দিয়ে দিয়েছি। তো এবার সব কিছুকে কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে একটু ভেজে নেব। এবার আমি এই সবজিগুলোকে ততক্ষণ ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত এর পানিটা শুকিয়ে আসছে। তো কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে এই পানিটা যখন শুকিয়ে আসবে তখন এর মধ্যে আমি কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। তো এটা নাড়াচাড়া করে অনেকটাই পানি শুকিয়ে গেছে আর আলু আর গাজরটা কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এবার আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর অল্প একটু চাট মশলা, আর দিয়ে দিচ্ছি এখানে টমেটো সস। আপনারা চাইলে টমেটো সসের পরিবর্তে টমেটো কুচিটাও দিতে পারেন। তো আমি এখানে এবার সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিলাম। আর খুব ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু এটা হয়ে যাবে। আর এটা তৈরি করতে কিন্তু খুব বেশি সময় লাগে না, যেহেতু আলুগুলো গ্রেট করা আছে খুব অল্প সময়ের মধ্যেই হয়ে যায়।
তো এবার এটাকে আমি একটা বড় থালার মধ্যে ঢেলে নিয়ে এটাকে একটু ঠান্ডা করে নেব। আর এটাকে ঠান্ডা করে নিয়েই কিন্তু এই ব্যাটারের মধ্যে দিতে হবে। তো এবার ব্যাটারের মধ্যে আমি টেস্ট অনুযায়ী বিট লবণ দিয়ে দিলাম। আর এখানে বিট লবণ দিলে কিন্তু খেতে অনেকটাই টেস্টি হয়। আর এক চামচ মতো চিনি দিয়ে দিয়েছি। আর ঠান্ডা করে রাখা সবজিটা আমি এখানে দিয়ে দেব। তো পুরোটা এখানে সবজি দিয়ে দিলাম। এবার এটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো বন্ধুরা, এই রেসিপিটা ফলো করে একবার হলেও আপনারা বাড়িতে তৈরি করার চেষ্টা করবেন। এটা খেতে কিন্তু দারুণ হয়েছিল। আর এটা যদি আপনারা একবার কাউকে বানিয়ে খাওয়ান তবে কিন্তু বারবার বানানোর রিকোয়েস্ট আসবে, এটা এতটাই বেশি টেস্টি হয়। তো বন্ধুরা, খুব ভালো করে আমি ব্যাটারটা মিশিয়ে নিয়েছি। এবার এই ব্যাটারের ঘনত্বটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন ঠিক এই রকম হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বেকিং সোডা। আমি এখানে প্রথমে কিন্তু বেকিং সোডাটা দিলাম না, আমি সব শেষে অল্প একটু বেকিং সোডা মানে হাফ চামচ মতো বেকিং সোডা এখানে দিয়েছি, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এই ব্যাটারটাকে আমি যে প্লেটের মধ্যে এটাকে ভাপিয়ে নেব সেই প্লেটের মধ্যে অল্প একটু তেল খুব ভালো করে লাগিয়ে নিয়েছি। তারপর প্লেটের মধ্যে আমি পুরো ব্যাটারটা ঢেলে দিলাম। আমি শুধুমাত্র এখানে একটা প্লেটের মধ্যে এই ব্যাটারটাকে ভাপিয়ে নেব। আপনারা যদি মনে করেন ছোট ছোট বাটির মধ্যে এগুলোকে ভাপিয়ে নেবেন মোটা মোটা করে, তাও কিন্তু হবে। আর এটা ভাপিয়ে নিতেও কিন্তু খুব বেশি সময় লাগে না, দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই কিন্তু এটা ভাপিয়ে নেওয়া হয়ে যায়। তো আমি এখানে আগে থেকে একটা কড়াইয়ের মধ্যে পানি গরম করতে বসিয়ে দিয়েছিলাম। এবার এই পানির মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে দিব। এবার থালাটাকে এই স্ট্যান্ডের ওপরে রেখে দেব। তারপর এটাকে ঢাকা দিয়ে পনেরো মিনিট আমি ভাপিয়ে নেব। তো বন্ধুরা, আজকের recipe যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক শেয়ার করে দেবেন। আর বন্ধুরা, আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে একটা প্রেস দিয়ে দেবেন। এতে করে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড দিব সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। তো বন্ধুরা, পনেরো মিনিট হয়ে গেছে। এবার আমি এটাকে চেক করে নিচ্ছি। আর ওপর থেকে কিন্তু একটু হাত দিলে বোঝা যায় এটা হয়ে গেছে। আর দেখুন কতটা ফুলে উঠেছে। এবার এটাকে খুব সাবধানে আমি এটাকে নামিয়ে ঠান্ডা করতে রেখে দেব। এই নাস্তাটা আমি হালকা ঠান্ডা করেই কিন্তু উঠিয়ে নিচ্ছি। অনেক বেশি ঠান্ডা করে দিলে আবার খেতেও ভালো লাগবে না, তাই হালকা গরম থাকা অবস্থাতে এগুলোকে আমি তুলে নিচ্ছি। আর এটা কিন্তু গরম গরম অনেকটাই নরম থাকে। এবার এটাকে প্লেট থেকে তুলে নেব, সেই জন্য একটা ছুরি দিয়ে চারিদিকটাকে খুব ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এবার এটাকে প্লেটের মধ্যে উল্টে নেব। দেখুন কত সহজেই কিন্তু এটা উঠে গেছে আর অনেকটাই নরম হয়েছে। এবার মাঝ বরাবর এভাবে করে পিস করে নেব, আর আপনারা আপনাদের পছন্দ মতো করে কেটে নেবেন। আমি মাঝ বরাবর করে এভাবে করে পিৎজা যেভাবে কাটা থাকে ঠিক সেইভাবে করে আমি কেটে নিয়েছি। এতে করে বাচ্চারাও কিন্তু খুবই মজা করে খাবে। তো বন্ধুরা, আজকের এই recipe কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না। আর আমার এই রেসিপিগুলো যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তো আমার এই পেজটিকে প্লিজ লাইক দিয়ে একটা ফলো করে দিবেন।
তো বন্ধুরা, এবার এগুলোকে উল্টে নিচ্ছি আর দেখুন কতটা লোভনীয় হয়েছে। এগুলো কিন্তু এমনিতে সস দিয়ে খেতে অনেকটাই টেস্টি হয়। তবে এই নাস্তাগুলোকে কিন্তু আমি আরও একটু তেল মশলা লাগিয়ে নেব। তার জন্য আমি একটা প্যান নিয়ে নিয়েছি। এবারে প্যানের মধ্যে সামান্য পরিমাণ তেল দেব। এখানে কিন্তু আমি এক চামচ মতো তেল দিয়ে দিচ্ছি। এবার তেলটাকে চারিদিকে খুব ভালো করে ছড়িয়ে দিতে হবে। আর গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে রেখে দিয়েছি। আর তেলটা হালকা গরম হওয়ার সাথে সাথেই কিন্তু আমি এখানে কাশ্মীরি লাল মরিচের পাউডারটা অল্প করে ছিটিয়ে দিয়েছি। আর অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেমটা লোতেই রাখতে হবে, তা না হলে এই মরিচের পাউডারটা কিন্তু পুড়ে যেতে পারে। আর পুড়ে গেলে কিন্তু নাস্তাগুলো খেতে একেবারেই ভালো লাগবে না। তো একটা একটা করে নাস্তা আমি উল্টে দিয়ে এইভাবে করে এই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা যদি নাস্তাটা বাচ্চাদের জন্য তৈরি করে থাকেন তবে কিন্তু এই কাজটা বাদ দিয়ে দিতে পারেন, তবুও কিন্তু নাস্তাগুলো সসের সঙ্গে খেতে অনেকটাই টেস্টি হয়। তাছাড়া খালি মুখেও কিন্তু খুবই টেস্টি হয়। তো এবার একদিক যখন হালকা ভাজা হয়ে গেছে তখন এটাকে আমি উল্টে দিচ্ছি। উল্টে দিয়েও এটাকে হালকা আঁচে ভেজে নিতে হবে। দেখুন কতটা দেখতে লোভনীয় হয়েছে। আর মরিচের গুঁড়োটা কিন্তু পুড়েও যায়নি, আর দেখতে কিন্তু অনেকটাই লোভনীয় হয়েছে। তো এবার এগুলোকে আমি টমেটো সসের সঙ্গে সার্ভ করে নিচ্ছি। আর দুই পিস দেখুন এমনিতেই আমি রেখে দিয়েছি, এর মধ্যে তেল মশলা আমি মাখাইনি। তো এবার এগুলোকে গরম গরম পরিবেশন করে নিন। আর দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন recipe নিয়ে নেক্সট এপিসোডে।